হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একটা স্কিন দেখা যাচ্ছে। স্কিনে প্রচণ্ড ব্রণ, ব্রণের স্পট। আর এই ব্রণ, ব্রণের স্পট কেন হয়েছে বলছি, সেটা নাইট ক্রিম, রং ফর্সাকারী ক্রিম মাখার কারণে। যে সকল আপুরা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন, সে সকল আপুরা আজকে থেকে সচেতন হন, নাইট ক্রিম মাখবেন না। নাইট ক্রিম স্কিনের জন্য অনেক ক্ষতিকর। দেখতে পাচ্ছেন আপুটার ব্রণ হয়েছে এবং ব্রণের ভিতরে আপনার হচ্ছে কালো যে প্রথমে সাদা শ্বাস থাকে, এই শ্বাসগুলো যদি দীর্ঘদিন ধরে রাখা হয় তাহলে পারে কালো হয়ে যায়, ব্ল্যাকে পরিণত হয়ে যায় আর দেখতে এত কুচি লাগে, চিন্তা করা যায় না। যে সকল আপুদের স্কিনে নাইট ক্রিমে কি এরকম স্কিনগুলো করে ফেলছেন, আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে যোগাযোগ করতে পারেন। পেজে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যদি না বুঝতে পারেন আমাদের লোকেশনটা, আমাকে কল করবেন। কল করেও না বুঝতে পারলে গুগল ম্যাপে সার্চ করবেন। আর যে সকল আপুরা এর আপুরা নাইট ক্রিমে স্কিন এমন করছেন অথবা নাইট ক্রিম বাদেও অনেকের স্কিনে ব্রণ হয়, সে সকল আপুরা আত্মবিশ্বাসের সঙ্গে কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে চলে আসবেন। আমরা এই ধরনের ট্রিটমেন্ট অনেক অনেক করে থাকি এবং এই আপুটার পনেরো থেকে বিশ দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।